আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আসলেই কি রাতারাতি ভাইরাল হওয়ার জন্য এমন কোনো দোয়া, এমন কোনো আমল, এমন কোনো টপিকস, এমন কোনো বিষয় কি আছে কোরআন সুন্নাহ মতে, যে যেটা করলে, যেটা পড়লে, যে আমলগুলি করলে, যেভাবে আমি আমার জীবনের প্রতিটা কর্ম, দাওয়াতি কাজ বলেন, ভিডিও বলেন, অডিও বলেন, কন্টেন্ট বলেন, যে কোনো কাজ যেটা করলে আমি খুব দ্রুত গতিতে সারা পৃথিবীর মানুষের কাছে ভাইরাল হয়ে যেতে পারবো, জনপ্রিয় হতে পারবো, মানুষ আমাকে বাহবা দিবে বা মানুষ আমার কথা শোনার জন্য একেবারে চাতক পাখির মতো তাকিয়ে থাকবে, কখন আমি ভিডিও ছাড়বো, মানুষ আমার জন্য একেবারে উদ্গ্রীব হয়ে যাবে থাকবে যে আসলেই তো এই কথাগুলি আমাদের জীবনের জন্য অত্যন্ত প্রয়োজনীয় ছিল। তো এরকম কি আমল আছে যেটা করলে আপনি সারা পৃথিবীর মানুষের কাছে জনপ্রিয় হয়ে যেতে পারেন? এজন্যই আসুন সত্য টিভির পক্ষ থেকে সকলকে সুস্বাগত জানিয়ে আমরা সেই গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আজকে কথা বলবো ইনশাআল্লাহ। কি সে আমল যেগুলি করলে আমি আর আপনি খুব রাতারাতি ভাইরাল হয়ে যেতে পারবো? কোরআন সুন্নাহ ঘাটলে আমরা চারটি আমল আমরা পেয়ে যাই। সে দোয়াটা হচ্ছে আল্লাহুম্মা জাআল আমালি হাযা আমালান সালিহা ওয়াজআলহু লিওয়াজহিকা খালিসা। এটা হচ্ছে এক নম্বর দোয়া। দ্বিতীয় নাম্বার হচ্ছে কোরআনুল কারীমের ভিতরে সূরা ফাতার ভিতরে একটা আয়াত আছে, সে আয়াতটা হচ্ছে প্রথম নম্বর আয়াত, ইন্না ফাতাহনা লাকা ফাতহাম মুবিনা। এই আয়াত যদি কেউ প্রতিদিন 11 বার পড়তে পারে তাহলে আল্লাহ তাআলা তাকেও খুব দ্রুত গতিতে ভাইরাল করে দিবে। তৃতীয় নাম্বার হচ্ছে একটা দোয়া, আল্লাহুম্মা বারিক লি ফি আমালি ওয়ানশুরহু বাইনান নাসি নাশরাম মুবারাকা। এই দোয়াটাও যদি কেউ কন্টিনিউ যদি চালিয়ে যেতে পারে আল্লাহ পাক তাকেও খুব দ্রুত ভাইরাল করে দিতে পারে। চতুর্থ যে নাম্বার সেটা হচ্ছে খুবই ভেরি ভেরি ইম্পর্টেন্ট, সেটা হলো তাহাজ্জুদ, সালাতুত তাহাজ্জুদ। এমন একটি নামাজ হাদিসে পাকের ভিতরে এসেছে, আফজালুস সালাতি বাদাল মাফরুদা আস-সালাত ফি জাওফিল লাইল। ফরজ নামাজের পরে সব থেকে গুরুত্বপূর্ণ নামাজ হলো তাহাজ্জুদের নামাজ। এই সময় আল্লাহর কাছে দোয়া কবুল হয়ে যায়। এই সময় যদি কোনো বান্দা আল্লাহর কাছে গভীরভাবে মনোযোগের সাথে কেউ যদি দোয়া করে, ফরিয়াদ করে, কান্নাকাটি করে, আল্লাহর কাছে প্রার্থনা করে, সে যদি চায় এ আল্লাহ আমি যে ভিডিও করছি, অডিও ক্লিপ তৈরি করছি, আমি যে কন্টেন্ট তৈরি করছি, এটা তো দ্বীনের স্বার্থে করছি, ধর্মের স্বার্থে করছি, ইসলামের স্বার্থে করছি, এরকম মন মানসিকতা নিয়ে কেউ যদি সত্যিকার অর্থে একনিষ্ঠ দিন প্রচারের স্বার্থে খালেস নিয়তে ইখলাসের সাথে কেউ যদি ভিডিও তৈরি করে, অডিও ক্লিপ হোক আর যেটাই হোক না কেন, যে কোনো দাওয়াতি কাজ করুক না কেন, সে যদি এগুলি করতে পারে আল্লাহ তাআলা তাকে রাতারাতি ভাইরাল করে দিবে। এজন্য আসুন আমরা কোরআন হাদিস থেকে যে চারটি বিষয় আমরা শুনলাম, এই চারটি বিষয় যদি আমরা ফলো করতে পারি তাহলে হয়তোবা আল্লাহ যদি চাহেন, আমি যদি আল্লাহর কাছে নিয়ত যদি খালেস রেখে ইখলাসের সাথে যদি আমি আমলগুলি চালিয়ে যেতে পারি, খুব তাড়াতাড়ি করে আমি ভাইরাল হয়ে যেতে পারবো। তো আজকে এ পর্যন্তই, আবারও দেখা হবে নতুন কোনো ভিডিওতে। ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।